কথা আপনাদেরকে বলতে হবে, এবং যারা ফ্লাইটে যাতায়াত করেন বা আগে কখনো করেছেন তারা খুব ভালো করে সেটার সাথে রিলেট করতে পারবেন। একটা সতর্কতা ভিডিও বলতে পারেন ওটা, বা ইনফরমেটিভ ভিডিও। নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে প্রায় ভোর তিনটে। তো আপনাদের মনে হতে পারে যে আমি এত সকাল সকালবেলা ব্লগটা কেন আরম্ভ করছি। আপনাদেরকে তো ভিডিওতে বলেছিলাম যে মা আজকে কলকাতা ফিরছে। তো মায়ের ফ্লাইট হচ্ছে ব্যাঙ্গালোর থেকে ছটা পঁচিশে সকালবেলা। তো সেই জন্য মা রেডি হয়েছে হচ্ছে মা উঠেছে তিনটের সময়, আর এখন বাজে হচ্ছে মোটামুটি তিনটে দশ পনেরো। এখন আমি রেডি হব, আর তাই এখন থেকেই ব্লগটা আরম্ভ করছি। ওদিকে মা পুরো রেডি, মায়ের লাগেজপত্র পুরো গোছানো কমপ্লিট। আমি আমি আর বর দুজনে মিলে মাকে এয়ারপোর্টে ছাড়তে যাব, গাড়িও চলে আসবে। আর হচ্ছে মানে মা এসেছিলো হচ্ছে ন তারিখ, ফিরতে ফিরে মানে আস্তে আস্তে একটা তাও বেজে গেছিলো। আর আজকে আবার চলে যাওয়ার পালা। কত মানে মাঝখান থেকে যে কীভাবে সময় কেটে গেল ঠিক ধরতেও পারলাম না। আর আজকে আমরা কেউ ঘুমাইনি, মানে কেউ ঘুমায়নি বলতে বেরিয়েছিলাম একটুখানি মলে ঘুরতে, সেখান থেকে বাড়ি এলাম। বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেল। তারপর মা মাছের ঝোল ভাত এগুলো সমস্ত কিছু রান্না করলো, খেলাম। খেয়ে খেতে খেতে গল্প করতে করতেই বারোটা বেজে গেছে। তারপর শুতে শুতে সাড়ে বারোটা। তা যাই হোক, একটুখানি কথা টথা বলে ঘুমিয়ে গেছিলাম। তারপর আমার এত মন খারাপ লাগছিল যে আমি না পুরো কাঁদছিলাম। তবে মা ঘুমিয়ে গেছিলো, বর জাগা ছিল। তা তা মা আমার কান্নার আওয়াজে না পুরো উঠে গেছে। উঠে গিয়ে বলছে কি হয়েছে, শরীর খারাপ লাগছে নাকি? তারপরে বললাম যে তুমি চলে যাচ্ছ বলে মন খারাপ। সে আমি বালিশ ভেজানোর মতো কান্না, মানে কাঁদতে কাঁদতে চোখটা ফোলা আছে, আপনারা হয়তো বুঝতেও পারছেন। তো বিকেল থেকেই মোটামুটি কান্নাকাটির পর্বটা আমার তরফ থেকে চলছে। বুঝতেই পারছেন যে আসলে মায়ের সাথে অনেকটা সময় ছিলাম তো। যেমন আমি গত বছর গেছিলাম অক্টোবরে, মানে পুজোর আগ দিয়ে, তো ফিরেছি হচ্ছে জানুয়ারিতে, এক মাসের জন্য ফিরলাম। তারপর আবার ননদের বিয়ে উপলক্ষে আবার ফেব্রুয়ারি মাসে গেলাম। তো তারপরে আবার বাড়িতে এখানে অনেকটা সময় ছিলাম, মা আমার সাথে ছিল। তো দুজন দুজনের সাথে থাকতে থাকতে না মানে এমন হয়ে গেছে যে এবারে মা বাড়িতে চলে যাচ্ছে, মা বলছে মায়ের ওখানে গিয়ে আরও বেশি খারাপ লাগবে, কারণ একটা যে ঘরের মধ্যে আমি থাকতাম, মা আমাকে অফিস থেকে ফিরেই আমাকে পেতো, সেটা পাবে না, কথা বলার সেরকম লোক পাবে না। কাকু আছে কিন্তু কাকু বয়স্ক, হ্যাঁ, এবারে তার সাথে মা কতই বা কথা বলবে, তাই না? তো যাই হোক, তো সবাইকে তো সবার জীবনের ছন্দে ফিরতেই হবে। মায়েরও মন খারাপ লাগছে অবভিয়াসলি, কিন্তু মা সেটা আমাদের সামনে প্রকাশ করছে না, আমার সামনে তো নয়, কারণ মা এদিক থেকে খুব স্ট্রং। বিশেষ করে বাবা মারা যাওয়ার পর থেকে মা এইসব বিষয়গুলো থেকে খুব স্ট্রং। বাট আমিও অতটা স্ট্রং হতে পারি না, করি, বাট এতটা সময় ছিলাম তো এবার যেন খারাপ লাগাটা বেশি লাগছে। আবার কবে মা আসবে বা আমি আবার কবে যাবো এখনও তো কিছু জানি না, তাই আর কি। তো আমি রেডি হব, রেডি এখনও হইনি, চুল টুল সেজন্য এলোমেলো, এখনও রাতের পোশাকটাই পরে আছি, তো রেডি হইনি, তারপরে আবার ব্লগটা আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। কি বলো?
হ্যাঁ, এবার যাই, অনেকদিন থাকলাম মেয়ের বাড়িতে, তারপরে খুব খারাপ লাগছে, মেয়েও কান্নাকাটি করছে যাওয়ার সময়। তো কান্নাকাটি করলে কি হবে, আমার তো যাওয়াই লাগবে।
এই যে লাগেজ, এই একটা, আর এই ব্যাগ তো এগুলো তো আপনারা আসার সময় দেখেই ছিলেন, তখন অনেক বেশি ছিল, এখন ওই দুটো টোপলা টুপলি নিয়ে চললেন কলকাতা। উঠে গেছি গাড়িতে লাগেজপত্র নিয়ে এবার এয়ারপোর্টে। একটু কালো কালো লাগতে পারে কারণ গাড়িতে তো লাইট নেই, আর রাস্তায় যেটুকু আছে সেটুকুই। তো এয়ারপোর্টে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। ভোরবেলা তাও কত, মানে এখনো সূর্যের আলো ফোটেনি, তাও কত গাড়ি এখানে। এখানে যদি ভোরটা একটু দেরি করে হয়, আবার সূর্য অস্তটাও দেরি করে যায়। ব্যাঙ্গালোর এয়ারপোর্টে চলে এসেছি। দারুণ দারুণ এয়ারপোর্ট। এই যে মা আর অনুপম সামনে যাচ্ছে, আমি পিছন পিছন ব্লগটা বানাতে বানাতে যাচ্ছি। এত সকালবেলা তাও কত লোক দেখুন চারপাশে। মা চলে যাচ্ছে পিঠে ব্যাগ নিয়ে। মা তাকাও, টাটা।
ঠিক আছে, সাবধানে যাও, আগে এই- এইটা চোখকে নাও সাবধানে।
হ্যাঁ, আমি তো মাকে প্রথমে ডিজি যাত্রাতে নিয়ে এসেছিলাম যখন মানে আসলাম ব্যাঙ্গালোর, কিন্তু মা একা ডিজি যাত্রাতে এবারে প্রথম একা ফিরছে। তো ব্যাঙ্গালোরে এখন দেখছি ম্যাক্সিমাম সব ডিজি যাত্রাই গেট করে দিয়েছে। নর্মাল গেট দিয়ে এন্ট্রি হয় কিনা বলতে পারছি না, কারণ যাই দিকে তাকাচ্ছি সবই ডিজি যাত্রা। ওই যে মা গোলাপি কুর্তি পরা, পিঠে নীল ব্যাগ, দেখি নিশ্চয়ই পারবে, আর না হলে তো হেল্প যে কোনো কেউ করেও দেবে।
এখন বসে আছি, এখনো মায়ের সিকিউরিটি চেক ইন হয়নি, তো সিকিউরিটিটা চেক হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে যাবো।
আর মা একবার ফোন করুক, কারণ মা তো আবার অনেক বছর পর আবার একা একা ফ্লাইটে যাচ্ছে, আর ডিজি যাত্রাতে এই প্রথমবার একা যাচ্ছে। তো আমি এখানে একটু বসে আছি, আমি আর দুজনেই। তো মা একবার ফোন করে আমার সিকিউরিটি চেকিং পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, গেট নাম্বার থার্টি সিক্স আছে, তো সেখানে পৌঁছে গেছি।
করে বল।
তারপরে আমরা এখান থেকে বাস ধরে বেরিয়ে যাব। এই জন্যই আর কি বসে আছি অনেকটা সময়, নাহলে এতক্ষণে হয়তো বাস ধরে আমরা অনেকটা রাস্তা চলেও যেতাম। কিন্তু অনুপম বললো যে না বসে যাই, যদি মা ভেতরে গিয়ে কোনো কোনো প্রবলেমে পড়ে বা ধরো কোনো জিনিস সেটা নিতে দিচ্ছে না, যদিও আমি ঠিকঠাকভাবে ব্যাগটা গুছিয়ে দিয়েছি, মা নিজেও অনেকবার আসা যাওয়া হয়েছে হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর মিলিয়ে, তবুও স্টিল যতক্ষণ মানে সিকিউরিটি চেকিংটা হয়ে গেলে গেট নাম্বারে বসে গেলে আর কোনো চাপ নেই, তারপর তো জাস্ট ফ্লাইটে ওঠা বাকি।
দেখা যাক কখন ফোন আসে।
এখন এখানে তো দা মানে বসেই ছিলাম, মা এখনো ফোন করেনি, সিকিউরিটি চেকিং হয়েছে কি হয়নি জানি না, তো আমরাও সেই নিশ্চিন্তে বেরোতে পারছি না। তো ভাবলাম যে একটুখানি খিদে খিদেও পাচ্ছে, সারা রাত জাগা তো, তো একটু চা খাই। যদিও আমাদের সকালবেলা চা খাওয়ার কোনো অভ্যাস নেই, বাট তাও আর কি, আর কি খাবো, বাকি তো যা আছে পিৎজা, সাবওয়ে, বার্গার, এগুলো এখন আর সকালবেলা খেতে ইচ্ছা করছে না। তো একটা মশলা চায় অর্ডার করলাম, ওয়ান টোয়েন্টি সিক্স পড়লো। তো একটা খাই, দেখি খেতে খেতে মায়ের কল আসে কিনা। একটাই দুজনে ভাগ করে খাবো, কারণ চা আমাদের অভ্যাস নয় তো, তাই আর কি।
খাওয়ার।
ইনি হচ্ছে ফ্লোর পরিষ্কার করছে, গাড়িটাই চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে আর ফ্লোরটা ক্লিন হচ্ছে। এই যে মশলা চায়, মশলা টি তো একটা বেশ কি বলবো ওটাকে, একটা ঝাঁঝ মতো আছে। আর প্রথমবার চুমুকেই আমার জিভটা গেছে পুড়ে, মানে আমি চা কফি খাই না তো, আর যখনই খাই আমার একটু জিভ পুড়ে যাওয়ার একটা হিউজ চান্সেস থাকে। তো এবারেও একটু পুড়েছে জিভটা, বাট চাটা বেশ ভালো। ইনার নামই হচ্ছে এয়ারপোর্টটা, ব্যাঙ্গালোর এয়ারপোর্টটা, কেম্পেগৌড়া ইনার নাম। তো ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটার নাম হচ্ছে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা এর আগের বছরের তার আগের বছর মোদি এসে উদ্বোধন করেছিল। এই রাস্তার লাইটগুলো না খুব সুন্দর লাগছে। আমি তো কাচের ভিতর দিয়ে তুলছি, বাসটা এসি বাস, তাই কাচটা ওপেনও করা যাবে না, কিন্তু লাইটগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
বাসের।
এখন সবে সবে ভোরের আলো ফুটছে।
বাড়ির কাছে চলেও এসেছি। তো মানে তার সামনে নেমে ওখান থেকে আবার অটো করে আসতে হলো। তো ভেতরে মা একটা মোবাইলগত একটা প্রবলেম হয়েছিল, তো যেটা আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ ওটা শেয়ার করতে গেলে না অনেক আপনাদেরকে বলতে হবে।
কথা
এবং যারা ফ্লাইটে যাতায়াত করেন বা আগে কখনো করেছেন তারা খুব ভালো করে সেটার সঙ্গে রিলেট করতে পারবেন। একটা সতর্কতা ভিডিও বলতে পারেন ওটা, বা ইনফরমেটিভ ভিডিও। তো তার জন্য আমি ওটা একটা সেপারেট ভিডিও বানাবো। সেটা আমার মনে হয় সবার শোনা দরকার যে কী ধরনের প্রবলেমে পড়েছিল। ওটা শুধু আমার মা নয়, যে কোনো কেউ সেই প্রবলেমের মধ্যে কিন্তু পড়তে পারে। তো অবশ্যই করে সেই ভিডিওটা আপনারা দেখবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মা অলরেডি ফ্লাইটে চড়েও গেছে এবং ফ্লাইট কিন্তু আকাশে উড়েও গেছে, যেহেতু ছটা পঁচিশের ফ্লাইট ছিল, এখন প্রায় পৌনে সাতটা মতো বাজে। আর এবার সাবধানে মা বাড়ি চলে যাক, এটাই আশা করি। আর বাকি হচ্ছে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি সবটা কিছু বলবো। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।